Prem Bandhan.
তুমি একটু ভাবো না, তুমি তো রাজেশ দাদাকে খুব ভালো করে চেনো যে কিভাবে, আমি কি বলছি, ওনাকে না লিগালি ফাঁসাতে পারি আমরা, আইনত। সবসময় গায়ে হাত তোলার কথা বলে, একবার যদি আইনত ফাঁসাতে পারি না তাহলে একটা ভয় থাকবে ওনার মনে।
জানো কি একদম ঠিক বলেছে।
Actually you are right. You know, জানো কি, রাজেশ কোম্পানির অ্যাকাউন্টসে কারসাজি করে টাকা চুরি করেছে, আর সে কথাটা কেউ জানে না। আমরা এটা সুযোগ নিতে পারি।
ব্রিলিয়ান্ট আইডিয়া বৌদি, এই প্ল্যানটা ওয়ার্ক করবে। আর এই যে কোম্পানিতে উনি চুরিগুলো করেছেন না, এটাকে আমরা ইনকাম ট্যাক্সের হেরফেরের সঙ্গে কম্বাইন্ড করে দেবো। কেসটা অনেক বড় হবে আর ওনাকে জেলে যেতে হবে।
খুব ভালো।
কিন্তু এসব কি করে হবে? উনি নিশ্চয়ই টাকাগুলো এখানে নিয়ে আসেননি, এই রিসর্টে।
জানো কি, টাকা এখানেই আছে, এই রিসর্টে।
কি
কি?
ও আমাকে বলেছিল, ও নেশায় থাকলে না সবকিছু বলে ফেলে। টাকাও এখানে, রাজেশও এখানে। ব্যাস, ইনকাম ট্যাক্সে খবর দিই, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা করতেই হবে।
এই প্ল্যানটা ওয়ার্ক করবেই, আমাদের যেমন করে হোক এই প্ল্যানটাকে সাকসেসফুল করতে হবে। Thank you so much বৌদি। এসব করে আমার ভালো তো লাগছে না, তবে এটাকেই হয়তো বলে যেমন কর্ম তেমন ফল।
আরে আমাকে ছাড়ুন বলছি, আমি কিছু করিনি।
আরে থামো, রাম একটু কিছু বলো।
বাবা, আরে আরে আমি কোনো চুরি করিনি, ওদের বলো ছেড়ে দিতে।
রাম দেখো কোথায় নিয়ে যাচ্ছে রাজেশকে। রাম,
মা বলছি তোমাকে, আমি বলছি,
আরে
আরে কি করেছে বলবি তো?
তোমার এই যে বড় নাতি, ও একটা চোর।
বাবা, আমি কোনো চুরি করিনি, এই কাজটা করেছে এই বন্দনা। আরে তুমি কেন বলছো না?
আরে আরে রাজেশ, রাজেশ ছাড়ো।
কেন তুমি করলে এটা? এই বন্দনাই আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
আরে
টাচ করবে না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আরে হর্ষ, তুই এর মধ্যে কেন আসছিস?
হ্যাঁ আসবো এর মধ্যে। ভুল করেও যদি টাচ করেছো তাহলে দেখো, তুমি নিজেকে বাঁচানোর জন্য ওর উপরে দোষ দিচ্ছ, তোমার লজ্জা করছে না?
আরে আমি তোর বড় দাদা, কাজের লোক নই এ বাড়ির। তুই ভদ্রভাবে কথা বল আমার সঙ্গে।
কি করবে বড় দাদা তো কি যা ইচ্ছে হবে তাই করবে, আমাদের বাড়ির সম্মানকে ধুলোয় মেশাবে, এটাই করবে তুমি বাড়ির বড় হয়ে?
ছাড়ো হর্ষ, রাজেশ বন্ধ করো এসব, বন্ধ করো।
তুই জানিস না তুই কি করছিস? তুই জানিসই না এই সব কিছু ওই করেছে।
রাজেশ, হর্ষ,
আমি সেটাই করছি যেটা ঠিক, আর সেটাই করব যেটা ঠিক। নিয়ে যাও ওকে।
হর্ষ, হর্ষ, শান্ত হও, শান্ত হও বাবা। রাম কিছু বলো তুমি।
সেদিন যদি তোমাকে আমি শাস্তি দিতাম, যেদিন আমি প্রথম জানতে পারলাম যে তুমি কোম্পানির অ্যাকাউন্টে গরমিল করেছো, তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না।
এরম বলো না রাম, জানি রাজেশ বদরাগী ও মুডি, কিন্তু ও এরকম করতে পারে না।
সবিতা, ও শুধু তোমার ছেলে নয়, ও আমারও ছেলে। আর আমি খুব ভালো করে জানি যে ও কি করতে পারে আর ও কি কি করেছে।
চলুন, অনেক কিছু বলেছেন আপনি।
ছাড়ুন রাজেশকে, ছেড়ে দিন, কিছু বলো তুমি।
মা,
বৌদি, তুমি চিন্তা করো না, দাদা খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
যেমনটা আমরা ভেবেছিলাম ঠিক তেমন হয়েছে ভগবান। একেই বলে মিথ্যের ওপর সত্যের জয়।
আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার নিজের ছেলে এত বড় ফ্রড করতে পারে আমার সঙ্গে। এতদিন আমি ঘরের কাল সাপ পুষেছি।
এরম বলো না রাম, আমার মন এখনো বলছে রাজেশ রাজেশ এরকম কাজ করতেই পারে না।
সবিতা, আমি যদি তোমার মতো ভাবতে পারতাম, কারণ রাজেশের এইসব কাজের কথা আমি জানি। আমি কাউকে কি করে বলবো যে আমার কিরকম ঝড় চলছে আমার মধ্যে।
You are the strongest man বাবা, কেন চিন্তা করছো এত? আমরা তো সবাই আছি তোমার সঙ্গে। যেটা হওয়ার ছিল সেটা তো হয়ে গেছে। আমরা সবাই মিলে রাজেশ দাদাকে বাইরে বের করে আনবো। আমরা তোমাকে এভাবে দেখতে পারছি না।
হ্যাঁ ড্যাড, আমি আর হর্ষদা আছি তো তোমার সঙ্গে। তোমাকে এত ভেঙে পড়তে কোনোদিন দেখিনি। Please don't be like this.
Ram, Ram, ছোটখাটো ভুল তো সবারই হয়। রাজেশ আমাদের ছেলে, আর ও কতটা সম্মান করে তোমাকে। তুমি প্লিজ কিছু একটা করে ওকে এই বিপদের হাত থেকে বার করে আনো রাম।
না সবিতা, এবার আমি এইরকম কিচ্ছু করব না। আজ পর্যন্ত ওর জন্য অনেক কিছু করেছি, আর নয়। আমি জানতাম যে অ্যাকাউন্টসে ছোটখাটো গরমিল করছে, কিন্তু ছোট ব্যাপার দেখে আমি সেদিকে খুব একটা নজর দিইনি। কিন্তু এই রকম একটা চুরি, ওর জন্য কি কম করেছি আমি? কম মনে হলে সেটা আমাকে বলতে পারতো। যে থালায় বসে ও খাবার খাচ্ছে সেটাকেই ফুটো করে দিল।
আমি তোমার কথা মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি যে রাজেশই এসব কিছু করেছে, কিন্তু যদি ও এসব কিছু করে থাকে তার পিছনে তো কোনো কারণ আছে না? হতে পারে ও হয়তো বাধ্য হয়েছিল, কিংবা হয়তো ওর সঙ্গে কোনো অন্যায় হয়েছে। ওকে ওর কথা বলার একটা তো সুযোগ দিতে হবে না?
কি বলবে ও মা? তুমি আমাকে বলো যে ও কি বলবে। আমি বুঝতে পারছি তোমার ভিতরে এখন কি চলছে, কিন্তু চুরি করা তো কোনো সলিউশন নয় না মা। এমন একটা বিজনেস থেকে চুরি করা যার দ্বারা আমাদের পরিবার চলে, সোসাইটিতে যার জন্য আমাদের সম্মান আছে, সেই বিজনেস থেকে তুমি চুরি কিভাবে করতে পারো? তুমি আমাকে বলো, এটা কি ঠিক নাকি ভুল? আর যদি এতটাই দরকার থাকতো তাহলে আমাদেরকে বলতে পারতো। আমরা কোনো ব্যাপার থেকে কি পিছু সরে যাই? আমাদের বলতে পারতো, আমরা সলভ করতাম সেটা। মা, মা প্লিজ তুমি আমার কথাটা শোনো, কেঁদো না। রাজেশ দাদা তো আমারও বড় দাদা না? Don't Cry. তোমার যতটা খারাপ লাগছে আমারও ততটাই খারাপ লাগছে, কিন্তু তারপরেও কোনো কিছুই ওর এই কাজটাকে জাস্টিফাই করে না।
You are right Harsh, আমি আগে থেকেই জানতাম তুমি আমার নাম, আমাদের বিজনেস অনেক উঁচুতে নিয়ে যাবে। সেই জন্য আমি ডিসিশন নিয়েছি আমার সমস্ত প্রপার্টি, সমস্ত বিজনেস তোমার নামে করে দেব। এই সম্পত্তি থেকে রাজেশকে পুরোপুরি সরিয়ে দেব, একটা কানা করিও দেব না ওকে। হর্ষ, শেখর যখনই তার নিজের যোগ্যতা প্রমাণ করবে, তুমি তোমার মতো করে ওর পাওনাটা ওকে বুঝিয়ে দেবে।
বাবা, কেন তুমি এই সমস্ত কথা বলছো? কেন বলছো? তুমি রেগে গিয়ে এই সমস্ত কথা কেন বলবে? আমার প্রপার্টি তোমরা, আমার প্রপার্টি আমার পরিবার, আমার এরকম প্রপার্টি চাই না। আর এই গোটা প্রপার্টিতে যতটা অধিকার আমার আছে ততটা শেখর আর রাজেশ দাদারও আছে। তাহলে তুমি কেন এরকম বলছো বাবা? আমরা এই সময় এই আলোচনা করতে পারি না। রাজেশ দাদাকে কিভাবে সারাতে হবে সেটা নিয়ে আলোচনা করো।
হর্ষ বাবা, হর্ষ, তুমি জানো না যে আমি তোমার উপর কতটা আশা করে আছি। অনেক আশা আমার, কিন্তু রাজেশ।
এটা কি হলো সবিতা? হঠাৎ এই বিপদটা কি করে এলো? আমার কেন মনে হচ্ছে সমস্ত কিছু তোমার কীর্তি, জানো কি? যদি সেটা সত্যি হয় না, তুমি জানো না আমি তোমার কি অবস্থা করব।
আমি জানি যে আপনি চিন্তায় আছেন মা, কিন্তু আপনাকে এভাবে দেখে একদম ভালো লাগছে না। বলুন না কি হয়েছে?
রাজেশকে নিয়ে খুব চিন্তায় আছি, আর আমি খুব ভালো করে জানি এই সমস্ত কিছুর জন্য ওই জানকীই দায়ী।
হোয়াট? জানো কি? মানে এত বড় কাজ ওই বোকা জানকি করতে পারে না, ও রাজেশ তাকে ফাঁসাবে?
ওই জানকীকে বোকা ভেবে আমরা ভুল করছি সেটা।
যদি তাই হয়ে থাকে তাহলে ওকে আমাদের শিক্ষা দিতেই হবে। আচ্ছা, আমরা যদি বাবাকে এটা বলে দিই যে এই ফাঁদটা জানকি পেতেছে আর রাজেশ তাকে ফাঁসিয়েছে,
হয়তো তুমি ঠিকই বলছো,
তাহলে চলুন বাবাকে গিয়ে সবটা বলে দিই।
কিন্তু সেটা কোনো প্রমাণ ছাড়া আমরা রামকে কি করে বোঝাবো?
ও মাই গড মা, আমি ভাবতেই পারছি না আপনি এটা বলছেন। প্রমাণ তো ক্রিয়েটও করা যেতে পারে, তাই না? আমরা এমন প্রমাণ ক্রিয়েট করব যে ড্যাড কেন, সবারই এটা মনে হবে যে এই সব কিছুর পেছনে জানকি আছে, জানকি রাজেশ দাকে ফাঁসিয়েছে।
জানো কি, এই প্রমাণগুলো পুড়িয়ে দেওয়া খুব দরকার ছিল।
হুম,
ভালো হয়েছে এগুলো পুড়িয়ে দিয়েছি।
হ্যাঁ বৌদি, যদি ভুল করেও মা একবার জানতে পেরে যায় যে এইসব আমরা করেছি আর তার জন্য রাজেশ দাদা জেলে গেছে, তাহলে প্রবলেম হয়ে যাবে, আমাদেরকে খুন করে ফেলবে মা।
তুমি একদম ঠিক, ও সবকিছু করতে পারে, উনি তো মা। এখন তো বাবার সঙ্গে কথা বলে রাজেশকে ছাড়ানোর প্ল্যান করছে।
I am sure.
আমাদের কাছে বেশি সময় নেই, ওদের কাছে এক্সপোজ করার জন্য কোনো আইডিয়া আছে? কি করবে তুমি?
বৌদি, আমি শুধু এইটুকু ভাবছি যে মা একটা গন্ডগোল করুক, ভুল করে এমন একটা পদক্ষেপ নিক যাতে নিজেই এক্সপোজ হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ওর জন্য
জানো কি বন্দনা,
রঙ্গিলি,
তোমরা দুজনে তো কামাল করে দিয়েছো।
Thank you রঙ্গিলি, কিন্তু আমাদের ভীষণ ভয় করছে, কিছু বুঝতে পারছি না।
যা কিছু হয়েছে সেগুলো তোমার জন্য হয়েছে, তোমার সাহায্যে হয়েছে, কিন্তু
কিন্তু টিন্তু কিছু নয় বন্দনা, আমাদের এখন বেশি খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার নাগিনের মতন শাশুড়ি সুযোগ পেলেই কিন্তু ছোবল মারবে।
রঙ্গিলি একদম ঠিক কথা বলছে। মা এত বড় আঘাত পাওয়ার পর চুপ করে তো থাকবে না, নিশ্চয়ই পাল্টা আঘাত করবে।
সেই জন্য তোমরা দুজনে নিজেদের একটু বেশি করে খেয়াল রেখো। আর হ্যাঁ, সবিতার উপরে নজর রেখো, ও কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করছে, ওর ঘরে কে আসছে কে যাচ্ছে। যদি সম্ভব হয় তোমরা একে অপরের থেকে একটু দূরে থাকো, কারণ সবিতার নজর কিন্তু তোমাদের ওপরেই থাকবে। আমি বরং আসি, খেয়াল রেখো নিজেদের।
হুম
বৌদি, আমি যাচ্ছি, তুমি ওই দিক দিয়ে চলে যাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে। ব্যাস, হর্ষকে এই সব কিছু থেকে বাঁচাতে হবে আমায়। ওর মায়ের থেকে দূরে থাকতেও তো আমি ওকে বলতে পারি না। ও গড, বুঝতে পারছি না কি করব।
না না, আমি নিজেই ম্যানেজ করতে পারবো, আমি কাঁটা বার করতে পারবো।
আমিও বের করতে পারি, দাঁড়াও।
না, কোনো প্রয়োজন নেই তো, আমি বের করতে পারবো, ছেড়ে দিন আপনি।
ঠিক আছে, ম্যানেজ করো নিজেই। ভগবান সবাইকে সবকিছু দিক, কিন্তু যেন জেদ না দেয়। এত জেদ একদমই ভালো নয়। দেখি আমায় দেখাও।
প্রয়োজন নেই এসবের, আমার প্রবলেম আমি নিজেই দেখে নেব।
তোমার প্রবলেমটা কি জানো তো? তোমার এই মাথাটা খারাপ হয়ে গেছে, তোমার পায়ে কাঁটা ফুটেছে। আরও যদি তাতে প্রেশার দাও তাহলে কি হবে? কাঁটা আরও ভিতরে ঢুকে যাবে, ইনফেকশন হবে, জ্বর আসবে।
ইনফেকশন হবে তো কি হবে, আমি মরে যাব তো? আমি মরি বা বাঁচি তাতে তোমার কি যায় আসে হর্ষ?
I swear, তোমার এই ফিল্মি ডায়লগগুলো না অসাধারণ। দেখাও আমায়।
না না, আমি নিজেই বের করতে পারবো।
সব কিছুতে বেশি পাকামো করো না, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে আস্তে।
বেরিয়ে গেছে। এই যে এই কাঁটা, এই হচ্ছে তোমার আসল শত্রু। এটা ভেবো না যে আমি তোমার কাঁটা বের করে দিলাম বলে আমি তোমার কেয়ার করছি, এরকম কিছুই নয়। কে জানে তোমার মাথায় কোনো পরিকল্পনা চলছে আমার পরিবারের ক্ষতি করার জন্য। আর তোমার ওই ফেভারিট ব্লেম গেম, সেটাও তো চলতে পারে না। চলো ভেতরে চলো।
আমি যাব না, আমি নিজে নিজে চলে যাব। এমনিও আমাকে নিয়ে তো কোনো চিন্তা করো না, তাহলে তোমার সঙ্গে কেন যাব?
আবার তোমার ফিল্মি ডায়লগ শুরু। ঠিক আছে যাও, নিজেই যাও। দেখেছো আমি বলেছিলাম না? আমি তো বলছি, বলেছিলাম তো, যে কথাটা বলবো সেটা শোনার চেষ্টা করো। সত্যি বলতে আমি এখনো বুঝতে পারছি না যে আসল জানকী কে, তুমি নাকি যে আমাকে ঠকিয়ে বিয়ে করেছে।
এই প্রমাণই যথেষ্ট ওই জানকীকে ধরিয়ে দেওয়ার জন্য।
এবার এই ঝামেলাকে আমরা আর রাখবো না।
একবার জানকীকে জিজ্ঞেস করে নিই, কিছু কি ভেবেছে নাকি? এমনিতে রঙ্গেলির কথাটাও ঠিক আছে, আমাদেরকে মাকে লক্ষ্য রাখতে হবে, কিন্তু কিভাবে?
এইবার ধরা পড়লেই জানকীর খেলা শেষ। এইগুলোই যথেষ্ট এটা প্রমাণ করার জন্য যে জানকী রাজেশকে ফাঁসিয়েছে। আর এইভাবে জানকীর ওপর দোষারোপ করে জানকী ভিতরে, রাজেশ বাইরে। চলো বেরো।
জানকি, জান এখানেও নেই, কোথায় গেল?
বন্দনা,
আসছি ঠাম্মা। এই জানকিও না।
বুঝতে পারছি না আমার কি হচ্ছে, কনসেন্ট্রেটই করতে পারছি না।
কি হলো?
না না কিছুই নয়, এমনি। সকাল সকাল পুজো অর্চনা শুরু করে দিয়েছ?
জানকীর থেকে পিছু ছাড়ানোর জন্য। শুদ্ধ মন দিয়ে প্রার্থনা করলে সব বিপদই তো এড়ানো যেতে পারে, তাই না হর্ষ?
রাজেশ, রাজেশ, রাজেশ!
আরে সবিতা, এটা তুমি কি করছো? আরে শান্ত হও।
মামা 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 মামা, কি হয়েছে? কি হয়েছে? কিছু হয়নি, কিছু হয়নি। দেখো তুমি বলেছো বলে বাবা ট্রাই করছে তো রাজেশ তাকে ছাড়িয়ে আনার। হ্যাঁ, ও খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি।
মা সবিতা, নিজেকে সামলাও। রাম তো বলেইছে যে রাজেশকে ফিরিয়ে আনবে। শান্ত হও মা।
আমার মনে এখন এটা বলছে মা যে রাজেশকে কেউ ফাঁসিয়েছে। এই কথাটাই আমাকে অস্থির।
কি হয়েছে মা? মা মা কি হয়েছে? আরে তুমি এরকম কেন করছো?
সবিতা,
এদিকে এসো, বসো।
না না না,
মা কি করছোটা কি তুমি?
যতদিন আমার রাজেশ ফিরে না আসছে আমি শান্তিতে বসতে পারবো না।
মা মা আমরা সবাই চেষ্টা করছি, ও ফিরে আসবে মা, আমি বলছি তো ও ফিরে আসবে। কেন এরকম করছো মা?
সবিতা, একটা কথা আমায় বলো, আমাদের মধ্যে কে আছে যে রাজেশকে ফাঁসাতে চাইছে?
আরে এখানে তো আমরাই শুধু আছি মা।
তুই বুঝবি না শেখর, একজন মা হিসেবে আমি খুব ভালো করে জানি যে রাজেশ ছোটখাটো অন্যায় করতে পারে, কিন্তু চুরি নয়।
সবিতা,
মা,
তুমি আমাকে ভরসা দাও যে এই বিপদ থেকে রাজেশকে বার করে আনবে। তুমি আমার মাথা ছুঁয়ে দিব্যি করো যে তুমি রাজেশকে কথা বলার সুযোগ দেবে। যদি ও সাফাই দেওয়ার পর এটা প্রমাণ হয় যে এই কাজ এই বাড়ির কোনো মেম্বার করেছে, তাহলে তুমি তখন সিদ্ধান্ত নেবে।
এই বাড়ির মেম্বার মানে? মানে আমরা সবাই মা? মা, হুম, আমরা সবাই।
সবাই নয়, শুধু জানকি।
কি বলার চেষ্টা করছো তুমি শ্বেতা? আমি এরকম কিচ্ছু করিনি।
আমি কথা বলছি তো, আমি কথা বলছি।
আরে ও তো আমাকে দোষারোপ করছে,
কি পাবে ও এসব করে সেটা?
হর্ষ, এতটা বিশ্বাস করো না যাতে পরে পস্তাতে হয়। এই মেয়েটার উপর একদম ভরসা করো না, ও সব কিছু করতে পারে।
এসো এসো।
যদি এইসবের পেছনে তোমার হাত থাকে তাহলে প্রতিজ্ঞা করছি তোমাকে ছাড়বো না।
আমি এসব কিচ্ছু করিনি।
ড্যাড, কেন করছো তুমি এরকম? আমি আছি তো, এসব বলে লাভটা কি? আমাদের কাছে তো কোনো প্রুফ নেই। তাহলে যতক্ষণ আমাদের কাছে কোনো সলিড প্রুফ নেই ততক্ষণ ওকে দোষী আমরা কিভাবে বলতে পারি? তোমার কাছে কোনো প্রুফ আছে?
না, আমার কাছে কি করে প্রমাণ থাকবে? হ্যাঁ, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে আমাদের জানকীর রুমটা সার্চ করা উচিত। ওই নিশ্চয়ই রাজেশ তাকে ফাঁসিয়েছে।